আলহামদুলিল্লাহ, আমাদের খামারে নতুন আরেকজন অতিথি আসলো, মাত্র নিয়ে আসলাম। ওকে আমরা আপাতত একটা খাঁচায় ছাড়বো। আসলে আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, অনেকে তো ভাবেন শুধু আমরা কিনি বিক্রি করি, এরকম না। আমাদের শৌখিনভাবে আমরা আসলে শুরু করছিলাম খামার শৌখিনভাবে। প্রথমে আমরা প্রায় পাঁচ সাত বছর শৌখিনভাবে পালন করছি, এরপর বর্তমানে আমরা কিছু বিক্রি করি। আর এটা একটা শৌখিনতার নিদর্শন, এটা আসলে বিক্রি করব না, এটা যা শখের জন্য আনা হয়েছে। যদি কারো কাছে এটা ফিমেল থাকে, আমরা একটা মোরগ পাইছি, এটা নিয়ে আসছি। যদি এই পিজেন্টের ফিমেল কারো কাছে থাকে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছ থেকে সংগ্রহ করব। আসলে এগুলো বলে ফিজেন্ট, এগুলো ময়ূরের একটা প্রজাতি, অনেকে এগুলো বন ময়ূর বলে। ইনশাআল্লাহ দেখুন কত চমৎকার দেখতে। পুরোটা তলে দেখাই, সামনের দিকে আয়। লেজটা দেখুন, অনেক লম্বা লেজ, দেখুন চমৎকার কালার। মানে আল্লাহর সৃষ্টি জগতে কত সুন্দর সুন্দর সৃষ্টি আছে, তা একে দেখলে না দেখলে বোঝা যেত না যে আসলে দেখুন কত চমৎকার ওর সৌন্দর্য, মানে ওর সৌন্দর্য কি পরিমাণ যে বৃদ্ধি পেয়েছে এই ওর চেহারার মাঝে, তা বলে বোঝানো যাবে না। আল্লাহ কি পরিমাণ সৌন্দর্য দিয়ে ওদের সৃষ্টি করছে। আসলে আমার অনেক দিনের শখ ছিল এরকম পিজেন্ট থাকবে, আর কিছু শখ এখনো বাকি রয়ে গেছে। তাহলে এখনো আমি মেকাও ওঠাতে পারি নাই, মেকাও আছে, তারপরে উড্ডাক আছে, বিভিন্ন আরো অনেক শখ রয়েছে আমার। ইনশাল্লাহ ধীরে ধীরে আশা করি ধীরে ধীরে শখের দিকে যাব, উপরের দিকে যাব। কারণ এগুলো জানেন, এগুলো অনেক ব্যয়বহুল, অনেক দামি। কোনো কারণে একটা পাখি মারা গেলেই শেষ, অনেক বড় ক্ষতি হয়ে যায়, তার জন্য সাহস করতে পারি না। তারপরে এবার সাহস করে ইনশাল্লাহ নিয়ে আসছি, দেখা যাক কতদিন রাখতে পারি। আল্লাহ কতদিন আমাদের কাছে ওদেরকে সুস্থ সবলভাবে রাখে, দোয়া করবেন সবাই ইনশাল্লাহ। ওকে, আপনাদেরকে খাঁচা ছাড়া পর আবার দেখাচ্ছি। আসলে খাঁচা ছাড়লাম, দেখুন কত চমৎকার।
মাশাআল্লাহ, সবাই কমেন্ট করে জানাবেন কেমন হলো, আরেকটা শখ পূরণ হলো। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।